ডক্টরদের এর ধরনের কোনো দলীয় লেজুর ভিত্তিক সংগঠন থাকাটা উচিত না। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। এবং দেখুন, আমাদের গত 16, 17, 18, 20 বছরে আমাদের স্বাস্থ্যখাতের ধ্বংসের মেইন কারণ ছিল সচিব নামে একটি দুর্বৃত্তায়ন প্রতিষ্ঠান। এবং এই প্রতিষ্ঠানটি আপনি দেখবেন, মানে যে লোকটি এফিসিয়েন্ট, রাষ্ট্রের জন্য সম্পদ হতে পারে, তাকে আপনি পাঠিয়ে রেখেছেন রাঙ্গামাটি, বান্দরবান। এবং যে লোকটা ওই জয় বাংলা স্লোগান দিলে কিংবা সচিবের অফিসে মুড়ি পার্টি করলেই মানে তার পদোন্নতি হয়ে যাচ্ছে, সে প্রিন্সিপাল হয়ে যাচ্ছে, ডিপার্টমেন্ট হেড হয়ে যাচ্ছে, এবং সে ঠিকভাবে তার কর্মক্ষেত্র অ্যাক্টিভ না, তাকে আপনি নিয়ে আসে বসায় রাখতেছেন এবং এখানে একটা বাহিনী, গুন্ডা পেটোয়া বাহিনী করতেছেন, একটা সিন্ডিকেট তৈরি করতেছেন, যে সিন্ডিকেটটা আপনার একটা মেডিকেল কলেজ হসপিটাল বা একটা হসপিটালের ক্যান্টিন পর্যন্ত সে নিয়ন্ত্রণ করে, রুগীদের যে মানে খাবার দেয় সেটা পর্যন্ত সে এখানে ইন্টারফেয়ার করতে চায়। তো এই জিনিসটা যদি আপনি ব্রেকডাউন না করতে পারেন, তাহলে হচ্ছে কি মানে যতই আপনি সংস্কার বলেন, আমরা প্রতিবেদন জমা দিই, ঐক্যমতে আসি, এটা ব্রেকডাউন করা সম্ভব না। আর এই ক্ষেত্রে আপনি বলতে পারেন যে আমাদের রাতারাতিতে এগুলো সম্ভব না। সেক্ষেত্রে আমিও মনে করি আমাদের তৃতীয় বিশ্বের মতো দেশে বা বাংলাদেশের মতো একটা দেশে যে রাতারাতিটা সম্ভব না। কিন্তু এক্ষেত্রে আমি যেটা মনে করি, ধরেন আমাদের প্রত্যেকটি জায়গায় তো আপনি ধরেন আমরা যতই বলি না কেন পলিটিক্স নাই বা পলিটিক্সের বাইরে, কিন্তু আমরা তো আসলে দিন শেষে কেউ রাজনীতির বলের বাইরে না। তো সেক্ষেত্রে যেটা হতে পারে, ধরেন পলিটিক্যাল পার্টির, আমি মনে করি যেটা ধরেন আমাদের মিলিটারি যেটা হয় বা অন্যান্য বাহিনীগুলোতে যেটা হয়, দেখুন এখানে যে আর্মি চিফ অফ জেনারেল হবে, চিফ অফ স্টাফ হবে বা অন্যান্য সংস্থাগুলো প্রধান হবে, সেটা হয়তো পলিটিক্যাল চয়েস হতে পারে, কিন্তু মূল চেইন অফ কমান্ডটা কিন্তু তারা ঠিক থাকে। তাই মনে করি আমাদের এর ধরনের হচ্ছে কি আপনার মানে ফুল হেলথ সার্ভিসে চেইন অফ কমান্ডটা ঠিক রাখা উচিত। হয়তো আপনার ধরেন এরকম হতে পারে যে একটা ইনস্টিটিউশনের পরিচালক পলিটিক্যাল চয়েসের হতে পারে, কিংবা ধরেন আপনার ডিজিগুলো হতে পারে, এরকম এরকম হাতে গোনা কয়েকটি পোস্টে হতে পারে হয়তো সরকার। তারপরও আমি মনে করি যে পলিটিক্যাল পার্টিগুলো তাকেই চুজ করা উচিত যে পাঁচটা লোক থেকে যে একই সাথে রাষ্ট্রকে সার্ভ করতে পারবে এবং একই সাথে সে তার পলিটিক্যাল মোটিভ এবং এজেন্ডা ঠিক রাখতে পারে। তাহলে আমি মনে করি যে এটা খুব বেশি কঠিন না আমাদের কাজ না আর কি। এটা আমি মনে করি এটা হলে তাহলে ধরেন আমাদের এই ফ্রিকোয়েন্সি বা এফিসিয়েন্সিটা ঠিক থাকে।
আচ্ছা, এক্ষেত্রে মানে পদোন্নতি থেকে শুরু করে মানে এখানে যদি আসলে দলীয় বিষয়গুলো থাকে, তো তাহলে তো এখানে এই বায়াসনেসের বিষয়টা থেকেই যাবে।
আচ্ছা, পদোন্নতি। এখন আমি তো সেটা বললাম যে মূল চেইন অফ কমান্ডটা যদি আপনি ঠিক রাখেন, ধরেন আপনার একজন ডক্টর সে প্রফেসর পর্যন্ত যেতে, আপনার তো অনেক রাষ্ট্রে অনেক পোস্ট আছে, তাই না? এখন আপনি প্রফেসর পর্যন্ত যেতে বা এই ক্যাটাগরি পর্যন্ত যেতে তার কোনো ধরনের ভোগান্তি পোহাতে হবে না, এটা আপনাকে এনশিওর করতে হবে। এবং হচ্ছে আপনার ধরেন কাজের মূল্যায়ন করতে হবে, যে লোকটাকে যতটুকু এফিসিয়েন্ট, আমি যদি মনে করি যে এই লোকটা আমার এই জায়গাটা এফিসিয়েন্ট, আমি তাকে এখানে নিয়োগ দেওয়া উচিত। ধরুন আপনার আমাদের এখনও দেখা যাচ্ছে, ধরুন আপনি মানে হয়েছে আপনি গাইনি ডক্টর, আপনি ওনাকে দিয়ে রাখতেছেন অ্যানাটমিতে, তারপর হচ্ছে কি আপনি ধরেন অন্যান্য অনেক সাবজেক্ট আপনি তাকে বেশি সাবজেক্ট দিয়ে রাখতেছেন, বা আপনি তাকে এমন একটা জায়গা ফালা রাখতেছেন তার কোনো ভূমিকা রাখার কোনো কিছু নাই, তাকে আপনি এত পরিমাণ ওএসডি করে আপনি রাখতেছেন।
সুযোগ নেই।
তো এই জিনিসগুলো আপনি তো একটা মানে রাষ্ট্রের নিয়োগ দিয়ে আপনি, তাইলে আপনি রাষ্ট্রে নিয়োগ দিচ্ছেন কেন? তাকে রাষ্ট্রকে সার্ভ করার জন্য, তাই না? তো সেই জায়গা থেকে আপনি তাকে নিয়োগ দিয়ে তাকে আপনি এমন একটা জায়গায় ফেলেছেন, এতে হয় কি তারও কাজের প্রতি নিরুৎসাহ তৈরি হয়, সে তার মোটিভেশন হারিয়ে ফেলে এবং সে ডিমোটিভেটেড হয়। তো এটা মনে করি ধরেন রাষ্ট্রে যখন আপনার পিছনে, রাষ্ট্রে কিন্তু অনেক ইনভেস্টমেন্ট আমার আপনার উপরে, মানে আমরা যারা এই সেক্টরে আছি এবং যারা বিশেষ করে মানে সার্ভিসে আছেন, তো সেই জায়গা থেকে আপনি তো রাষ্ট্রকে মানে মানে ধোঁকা দিচ্ছেন, মানে জনগণকে ধোঁকা দিচ্ছেন, তাই না? কারণ আমি মনে করি যে লোকটা এখানে আসছে সেই লোকটা সার্ভ করার জন্য আসছে, এবং আপনি তার এফিসিয়েন্সি মূল্যায়ন করেন এবং তার ওয়ার্ক জিনিসটা মূল্যায়ন করেন, তার কাজের দক্ষতা মূল্যায়ন করেন, মূল্যায়ন করে এমন করে তাকে প্রমোশন দেওয়া উচিত। এগুলো কোনো প্রমোশন আটকা রাখার আমি পক্ষপাতী না। এবং আপনি দেখেন এই মানে আমাদের এই 5ই অগস্টের পর আমি দেখলাম যে ধরেন আমাদের কিছু ডক্টর আছেন, আমাদের স্যাররাই রয়েছেন, ধরেন মানে সে ধরেন অনেক ভালো ডক্টর, কিন্তু ধরেন পলিটিক্যাল ইয়ার জন্য, ট্যাগিংয়ের জন্য তাকে এখন ভোগান্তি পোহাতে হচ্ছে। গত 17 বছর একই ধরা হয়েছে। জাস্ট মানে আপনি কোনো কারণে যদি ভিন্ন মতাধর্মের, যদি ভিন্ন মতাদর্শের যদি আপনি রাজনীতি সংশ্লিষ্ট পাওয়া যায়, আপনাকে দেখবেন আপনি ঢাকায় আসতে দিচ্ছে না, আপনাকে একটা ডিস্ট্রিক্ট লেভেল আসতে দিচ্ছে না, আপনাকে উপজেলা বিভাগীয় শহর আসতে দিচ্ছে না। এই কারণে আমি দেখেছি অনেক ডক্টর দেখেছি স্বেচ্ছায় তারা রিটায়ারমেন্টে চলে গেছেন এবং গিয়ে তারা প্রাইভেট প্র্যাকটিস শুরু করছেন, তার তো আর কোনো মানে দায়বদ্ধতা নাই। তো এটা তো একটা রাষ্ট্রের একটা বড় ক্ষতি। এবং আমরা মনে করি যে এই জিনিসটা যদি আপনি স্ট্রিক্টলি মনিটরিং করতে পারেন তাহলে মানে মানুষ কাঙ্ক্ষিত তার সেবাটা পাবে আর কি। নাহলে মানুষ যদি সেবা না পায় দিন শেষে তো কোনো লাভ নেই এগুলো করে।